নমস্কার বন্ধুরা, Piu's Kitchen-এ তোমাদের স্বাগত। আমি পিউ চলে এসেছি আজকে একটা রুই মাছের বাচ্চা নিয়ে। মাছটা গোটাই নিয়ে এসেছিল, সেটা আমি কেটে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি মাছটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো এখানে সর্ষের তেল। তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দেব। মাছটা আমার এক পাশে ভাজা হয়ে গেছে, দেখো। এখন আমি মাছটাকে উল্টে দেব। সবগুলো মাছ আস্তে আস্তে উল্টে দিতে হবে। কড়াইটা বেশ গরম হলে তারপরে মাছটা দেবে, তাহলে মাছটা লেগে যাবে না। মাছটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এপিট ওপিট দু পিঠ কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে নামিয়ে দেব। দেখো দুপাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছটাকে নামিয়ে নেব এখন। দেখো মাছগুলো আমি সব উঠিয়ে নিয়েছি। এখানে আমি কয়েকটা গাঠি কচু কেটে নিয়েছি। তোমরা অনেকে এটাকে মুখি বলো বা অনেকে গাঠি কচু বলো, এগুলো আমি কেটে নিয়েছি। এগুলোকে এখন একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো এখন পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব এটাকে। কচুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে সবগুলো তুলে নেব। এখানে আমি একটা মশলা বেটে নিয়েছি। এখানে আছে লঙ্কা, পেঁয়াজ আর সাদা জিরে। এগুলো আমি পাটায় বেটে নিয়েছি। কড়াই আমার তেল রয়ে গেছে, এই তেলে দিয়ে দেবো আমি এখন একটা গোটা পেঁয়াজ।
পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছ পেঁয়াজটা একটু কালার চলে আসবে। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি বেটে রাখা মশলা। যে মশলাটা তোমাদের দেখিয়েছি সেই মশলাটা দিয়ে দেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা কচুগুলো, গাঠি কচুগুলো এখন দিয়ে দেবো। দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নেব। গাঠি কচু আর মশলা কিন্তু একদম কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। জল দিয়ে দিয়েছি। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। চলে এসেছি 5 মিনিট পর। এতে কিন্তু আমার জাল উঠে গেছে। এখন আমি মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিয়েছি। গাটি কচুগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি আরও 5 মিনিট জ্বালিয়ে নেব। 5 মিনিট পর আবার চলে এসেছি। তরকারিটা কিন্তু আমার জাল উঠে গেছে। এখন আমি তরকারিটাকে নামিয়ে দেব। তোমরা এভাবে গাঠি কচু দিয়ে যে কোনো মাছের রেসিপি বানিয়ে নিতে পারবে। খেতেও কিন্তু খুব ভালো লাগে। গাঠি কচু দিয়ে মাছের ঝোল বা মাছের যে কোনো রেসিপি খেতে খুব ভালো লাগে। আমি নামিয়ে নিয়েছি গাঠি কচু দিয়ে রুই মাছের ঝোল। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। আর তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে। টাটা।